আসসালামু আলাইকুম এভরিওয়ান, miyako express B D থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা খুব ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আজকে আবার চলে আসলাম মিয়াকো গিফট হাউসে নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের দেখাবো এয়ার ফ্রায়ার। আর এয়ার ফ্রায়ার হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার দেখাবো, সাথে প্রেস্টিজ আছে এবং সনিফার আছে। চারটা মডেল, চারটা কোয়ালিটি, চারটা সাইজ এবং প্রাইস, এগুলো সম্পর্কে আমরা বিল্লাল ভাইকে জানতে যাবো। তো বিল্লাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদেরকে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে ভাই আমাদের দর্শককে এয়ার ফ্রায়ার দেখাবো ভাই, মিয়াকো ব্র্যান্ডের।
এয়ার ফ্রায়ার? এয়ার ফ্রায়ার দেখাবেন না, মিয়াকোর না?
জি, এটা হলো আপনার তিন লিটার, তিন লিটার মিয়াকো ব্র্যান্ড।
এটা তিন লিটার, তিন লিটার মিয়াকো ব্র্যান্ডের।
জি
এটার মডেল হলো ছয়শো বিশ এফ।
জি, আমি আপনার ভিতর সাইজগুলো একটু দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, একটু দেখান আমাদের। হ্যাঁ, ভিতরের সাইজগুলো একটু দেখাইলে সুবিধা হয়
এই যে এটা হলো ছোট ফ্যামিলির জন্য আর কি।
ছোট ফ্যামিলির জন্য না?
জি হ্যাঁ, এই যে জি হ্যাঁ, এই লোকের হ্যাঁ
এইটা হলো সাইজ তিন লিটারের। তো এই হচ্ছে তিন লিটারের সাইজ। এটার মধ্যে কি আস্ত মুরগি দেওয়া যাবে?
আস্তেও একটা মুরগি দিতে পারবেন ভাই।
আস্ত মুরগি দেওয়া যাবে,
আর এটা দিয়ে আপনি কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। আপনি কিন্তু মাইক্রোওভেনের কাজটা কিন্তু করতে পারবেন, খাবার টাবার গরম করতে পারবেন, আবার রান্না করতে পারবেন, যে কোনো কিছু ভাজা পোড়া কাজ করতে পারবেন, তেল ছাড়া বাঁচতে পারবেন।
তেল ছাড়া মাইক্রোওভেনের কাজ করা যাবে, তেল ছাড়া ভাজা করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়েলফেয়ার।
জি, সিঙ্গারা সমোসা যে পদে ভাজা পোড়া খান না কেন আপনি এটা দিয়ে করতে পারবেন।
আর আরেকটা বিষয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইক্রোওভেনের কাজ করা যাবে, কেক বিস্কিট পুডিং করা যাবে না, মানে গ্রিল বেকিং কুকিং সব করা যাবে মিয়াকো ব্র্যান্ডের।
আবার মাইক্রোওভেনের কাজটা করতে পারবেন। জি, সব করতে পারবেন, সব আল্লাহর দুনিয়া বেকিং আইটেম যা আছে আপনি সব করতে পারবেন। জি হ্যাঁ,
এই হচ্ছে আপনার মডেল এ এফ ছয়শো বিশ তিন লিটার। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ধামাকা অফার থাকবে।
পাঁচ হাজার দুইশো টাকা। কোন কি পাঁচ হাজার দুইশো টাকা আবার এয়ার ফ্রায়ার আছে?
জি ভাই, আমরা কোম্পানির তরফ থেকে ধামাকা অফার দিয়েছি সীমিত আকারে।
এটা কি সীমিত আকারে না?
হ্যাঁ
আচ্ছা যাক, স্টক থাকা পর্যন্ত আপনারা নিতে পারবেন। এখন আমরা যাবো হলো গিয়া প্রেস্টিজ ব্র্যান্ডে। এটা হচ্ছে আপনার ছয় লিটার প্রেস্টিজের।
জি, এটা হলো ছয় লিটার,
এই যে দেখেন, এটা একটু ভিতরটা দেখান আমাদের। এটা সাইজ একটু বড়, এটা যেহেতু তিন লিটার, এটা হলো বড়টা না, প্রেস্টিজ ব্র্যান্ডের।
এটা হলো বড়টা, পেশেন্স ব্র্যান্ডের কিন্তু এটা ভাই।
এই এগুলো কি ডিজিটাল না?
জি, এখানে খোদা করে লেখা থাকবে ডিজিটাল, সব ডিজিটাল, এখানে যা দেখা যাচ্ছে সব ডিজিটাল, সবই ডিজিটাল।
মিয়াকোর এটাও তো ডিজিটাল ছিল, এগুলো সবই ডিজিটাল। আচ্ছা সবই ডিজিটাল। আচ্ছা আমরা এখন প্রেস্টিজ আসি। আচ্ছা প্রেস্টিজ ছয় লিটার না?
জি,
এই যে প্রেস্টিজ ছয় লিটার, এটার ওয়াট হচ্ছে আপনার চোদ্দোশো ওয়াট। এই যে দেখেন ইনভার্টার সিস্টেম, জাপান টেকনোলজি, বিদ্যুৎ বিল কম আসবে না।
এগুলো বিদ্যুৎ বিলটা খুব কম আসবে। জি, এটা প্রাইস পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
আচ্ছা প্রেস্টিজের প্রাইসটা কত কম ছয় লিটারের? সাড়ে চার হাজার টাকা এয়ার ফ্রায়ার দাম।
জি, মাত্র সাড়ে চার হাজার টাকা, একেবারে সুস্থ অবস্থায় ভাই।
বলেন কি ভাই, সুস্থ অবস্থায় দাম বলতেছেন তো? আচ্ছা যাক মাশাল্লাহ ভালো। যদি প্রাইস কম দেন আপনারা কাস্টমার আপনাদের থেকে অনেক কেনাকাটা করবে। আচ্ছা এখন আমরা অন্য সাইজে যাই।
এটা হলো মিয়াকোর সাড়ে চার লিটার।
এটাও মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকোর সাড়ে চার লিটার। এই যে four point five litre capacity.
জি,
এটার মডেল হচ্ছে এ এফ ছয়শো আঠারো, ডিজিটাল,
এটা ডিজিটাল, আপনার মডেলটা কিন্তু ভাই একটা আনকমন মডেল।
আনকমন একটা মডেল না, একদম নতুন নতুন আসছে।
জি, নতুন মডেল একবারে।
হ্যাঁ আচ্ছা, এটার এটার সাইজটা একটু আমাদেরকে খুলে দেখাইলে ভালো হয়।
এই যে আমি ভিতরে আপনার দেখা দিই,
হ্যাঁ, এটার সাইজটা কিন্তু যথেষ্ট ভালো।
এটা হলো আপনি আস্ত দুইটা মুরগি দিতে পারবেন ভাই, দুইটা মুরগি দিতে পারবেন।
এটার মধ্যে আস্ত দুইটা মুরগি দেওয়া যাবে না সাড়ে চার লিটারের মধ্যে?
জি, সাড়ে চার লিটারে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এইখানে আর অপারেটিংটা কিন্তু একদম ইজি, ডিজিটাল এলইডি ডিসপ্লে দেওয়া আছে, একদম অপারেটিংটা একদম ইজি।
হ্যাঁ, এই যে ডিজিটাল।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই বলেন?
এটা প্রাইস পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এই সাড়ে চার লিটারের এয়ার ফ্রায়ার এইটা ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা না, যাক খুব ভালো প্রাইস বলছেন।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
এখন আমাদেরকে কোনটা দেখাবেন?
এই যে সানিফার কোম্পানি।
সনিফার কোম্পানি না?
জি, এটা হলো আপনার সাড়ে ছয় লিটার।
সনিফার, এই যে সাড়ে ছয় লিটার, এটার মডেল হচ্ছে one zero two eight,
এই যে সাড়ে ছয় litre.
eighty five percent wellness.
আবার এটাতে আবার সুবিধা কি, আপনার ভিতরে কি হচ্ছে না হচ্ছে আপনি সব দেখতে পারবেন।
ও আচ্ছা, এটা আবার বাইরে থেকে দেখা যাবে না ভিতরে?
জি, বাইরে থেকে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, কতটুকু কালার আসছে কি আসে সব দেখতে পারবেন।
আচ্ছা জি, আচ্ছা এটাও আমাদেরকে একটু খুলে দেখান, সিল প্যাক করা আছে তো।
এই যে ভাই,
ওয়াও, অনেক সুন্দর size, six point five litre, একদম চার কোনা এটা। এই যে দেখেন,
ভাজা পোড়া যত আইটেম আছে সব করতে পারবেন, কি করতে পারবেন না করতে পারবেন আপনি এগুলো এখানে সব কিছু লেখা থাকবে।
ভাজ,
এই দেখেন, যা যা করতে সব লেখা আছে।
ও অনেক আইটেম করা যাবে, কেক, biscuit, পুডিং, গ্রিলিং, বেকিং, রান্না সব কিছু করতে পারবেন এটার মধ্যে দিয়ে।
ভাজা পোড়া, হ্যাঁ সব আইটেম, ভাজা পোড়া সব। জি,
আচ্ছা ঠিক আছে, এটার সাইজ হলো আপনার সাড়ে ছয় লিটার।
সাড়ে ছয় লিটার
আচ্ছা, এটার প্রাইসটা কত একটু যদি বলতেন?
মাত্র পড়বে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। এটা তো আমি এমনি দেখছি মনে হয় আট হাজার, সাড়ে আট, সাড়ে নয় এরকম দেখছি প্রাইস।
জি জি ভাই, সবারই সব কিছু মানে একজন এক এক রেট দেওয়া থাকে, কিন্তু আমাদের যেটা পাইকারি দাম সেটাই আমি আপনাকে বলে দিচ্ছি ভাই, যাতে আপনাদের দর্শকরা আমাদের কাছ থেকে কিনতে পারে।
জি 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 জি, আচ্ছা মাশাল্লাহ, খুব ভালো কাজ। ও মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো কাজ করে। তো ভিউয়ার্স, এই ছিল হইল আপনাদের এয়ার ফ্রায়ারের কালেকশন। এছাড়াও যারা এয়ার ফ্রায়ারের আরও মডেল মডেল চান, আপনারা ফোনের মাধ্যমে ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিজনির আট লিটার। যারা ফিলিপসের চাচ্ছেন, এই যে এখানে কিন্তু ফিলিপসের অথরাইজ ডিলার আছে মিয়াকো, ফিলিপসের আছে, এবং অন্যান্য আরও যদি ব্র্যান্ডের যারা খুঁজতেছেন তাদের জন্য তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যোগাযোগের ঠিকানাটা হচ্ছে মিয়াকো গিফট হাউস, দোকান নম্বর হলো আটান্ন, চন্দ্রিমা সুপার মার্কেট। এই যে।